আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আমি ছোট আলু দিয়ে শুটকি রান্না করব। তো সেই জন্য আমি একটি প্যান বসিয়ে এখানে শুটকি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর এগুলো আমাদের হাতে বানানো শুটকি। আমি শুটকিগুলোকে একটু টেলে নিব শুকনা খোলায়। শুটকিগুলো টেলে নিচ্ছি। শুটকিগুলো টালা হয়ে গেছে। এখন শুটকিগুলো নামিয়ে আমি ধুয়ে নিব। আরেকটি প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণে। তেলের মধ্যে একটু কষিয়ে নিচ্ছি আদা রসুনগুলো, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি শুকনো মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণে, হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচ পরিমাণে, জিরা গুঁড়া দিয়েছি 1 চা চামচ পরিমাণে। এখন পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব এখানে আমি শুটকিগুলোকে। শুটকিগুলো ধুয়ে নিয়েছি, কষিয়ে নিব মশলার সাথে শুটকিগুলো। এখন আমি ঢেকে দিব, এতে করে শুটকিগুলো সেদ্ধ হয়ে যাবে। নেড়ে দিব। আমার শুটকিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে আলু দিয়ে দিব। আমি এখানে ছোট লাল আলু নিয়েছি, দুটো টমেটো কেটে দিয়েছি আর দিয়েছি কাঁচামরিচ 8-10টি কাঁচামরিচ দিয়েছি। এখন আমি নেড়ে মিক্স করে ঢেকে দিব। কষিয়ে নিব আগে আলুগুলোকে।
ঢেকে দিচ্ছি। 6 থেকে 7 মিনিট আমি কষিয়ে নিয়েছি আলুগুলোকে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে আমি এখানে ঝোল দিয়ে দিব। একটু নেড়ে দিব। এবার ঢেকে দিচ্ছি। বলক উঠে এসেছে। এখন একটু নেড়ে আবার ঢেকে দিব আমি। রান্নাটা শেষ হয়ে এসেছে। এখন ঝোলটাও অনেকটা কমে গেছে, দেখতেই পাচ্ছেন। আর নামিয়ে নিলে আরও কমে যাবে। এখন আমি এখানে দিয়ে দিব বেশ কিছু ধনিয়া পাতা কুচি। এই মাখা মাখা ঝোলটাই রাখবো, নামিয়ে নিলে আরও কমে যাবে। চুলাটা অফ করে আমি নামিয়ে নিব। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।